আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যে যেখানেই আছেন সবাই অনেক আনন্দের সাথে অনেক সুন্দর করে ঈদ করবেন, এটাই আশা করছি, এটাই দোয়া করছি। সবাইকে আমার চ্যানেলে welcome. এবছর তো উনত্রিশে রোজা হলো, আপনারা কে কী করছেন উনত্রিশ রোজায়? আজ ঈদের আগের দিন আমি তো সকাল সকাল মুরগি কাটাকাটি নিয়ে শুরু হয়ে গেছি আমার ঈদের প্রস্তুতি। ঈদের প্রস্তুতিটা প্রত্যেকের জীবনেই হয়তো এরকমই হয় বিয়ের পরে, বিয়ের আগে কিন্তু আমরা কখনোই এত কাজ করি না। আর বিদেশে এসে তো আমাদের সব কিছু নিজের হাতে একাই সব কিছু করতে হয়, আমাদের এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই। তাই যতটা সহজভাবে যেভাবে আমাদের ইজি হবে সেভাবেই করার চেষ্টা করি। তারপরও ফ্যামিলির মুখে হাসি ফোটানোই হচ্ছে উদ্দেশ্য। সো সেজন্য একটু মুরগির রোস্ট করব দেখে মুরগিটা ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজতে হবে। এবং তারপরে এক একজন এক এক রকম করে তাদের রেসিপিটা তৈরি করে, আমি আমার মতন করে রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য রোস্টের মশলাটা তৈরি করে নিচ্ছি। হ্যান্ড ব্লেন্ডারেই করছি আজ, আজ আর ব্লেন্ডার নামাচ্ছি না। ছোট বেবিকে নিয়ে আসলে সবসময় একরকম করে কাজ করে ইজি হয় না, তাই আজ অনেক যেহেতু কাজ আছে সেজন্য হ্যান্ড ব্লেন্ডারেই করে নিলাম। এর মাঝে আবার আমি চলে এসেছি আমার হেয়ার কালার করব বলে। অনেক অনেক বছর, কি বলবো, দুই বছর দুই বছর আমি পার্লারে যাই না। সো হেয়ার কালারটা মাথায় লাগিয়ে নিয়ে এখন চলে এসেছি চাপলি কাবাব করব। তাই এই যে কিমাতে সব রকমের মশলা, ধনেপাতা, কাঁচামরিচ এবং সেই চাপলি কাবাবের মশলাটা দিয়ে আমি এখন কাবাবের মিশ্রণটাকে তৈরি করে নিলাম। এখন গোল গোল করে ভেজে নেব। অন্য এক চুলায় আমি খাসির মাংস চড়িয়ে দিয়েছিলাম। সবসময় ক্যামেরা অন করা সম্ভব না ছোট বাচ্চা নিয়ে, বুঝতেই পারছেন। সো খাসির মাংস ডান হয়ে গেছে আমার। আর এর মধ্যে মায়ামাকে দেখুন, মায়ামা গোসল হয়ে গেছে মায়ামার, এবং মায়ামা দেখছে তার আপুর গোসল হচ্ছে। তা দুই বোনের গোসল শেষে মায়াকে দিয়ে দিয়েছি তার দুধ, সে দুধ খাচ্ছে। আর এদিকে আমার সারামণির চুল শুকাতে হবে। সারামণির যদি আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে না দিই তার ঠান্ডা লেগে যায়, আর ওর যেহেতু ব্রঙ্কাইটিসের প্রবলেম আছে, সো ওর সাথে সাথেই চুল শুকিয়ে ফেলতে হয়। যদিও এই ড্রায়ার কিন্তু বেশ ক্ষতিকারক, বাট তারপরেও কিছু করার নেই, এটা তো করতেই হবে। এই ধরনের কেয়ার না নিলে বাচ্চাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়।
আমার পোলাওটাও হয়ে গেছে। পোলাওতে একটু কেওড়া জল ছিটিয়ে নিচ্ছি, এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এদিকে আমি শিক কাবাব বানাচ্ছি, চিকেন শিক কাবাব, সেগুলো আমি একটু তৈরি করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। ইফতারের আগে দিয়ে ভেজে নেব। তাই সারামণি খুব চাইছিল এগুলো তৈরি করতে, বাট ওইদিকে মায়া মা খুব তার সাথে খেলতে চাইছিল, তারা দুজন খেলছে। এর মাঝে দিয়ে আমি ঘর গুছিয়েছি, অনেক কাজ করেছি। সব সময় বললাম না, হয়ে ওঠে না আমাদের ক্যামেরাটা অন করা। তারপর যতটা পেরেছি আমি চেষ্টা করেছি আপনাদের সাথে আজকের আমাদের এই ঈদের আগের দিনটি এবং চাঁদ রাতটি কেমন হয় তা আপনাদের সাথে তুলে ধরার জন্য। খাবার পরিবেশনও ডান, খাবার সাজিয়ে আমি অপেক্ষা করছি আমার হাজব্যান্ডের জন্য। সে আজ বেশ দেরি করে ফিরেছে। এতক্ষণে বাজার আনছো, মেহেদি কই? Moni, where is mehndi?
Where's Mindy?
Give. Moni, come.
Hmm?
Mehedi.
Ma, I'm so excited.
Hmm,
Whoa.
তুমি কি বলছো মেয়েদের? তুমি লাগাবা? মায়া মায়া লাগাবে? হুম।
Whoa. What color is it?
so আমাদের চাঁদ রাত।
It's brown?
Hmm, we have to put on first, then it will turn out brown or red.
Huh, but we have to wipe it then?
Yes. Okay, put it here. One is for Maya, one is for Moni.
She'll do?
Yes. <laughs> Maya.
What kind of drawing it is? Flower?
Hmm.
Ma, can I do my own one?
Ah, no!
Uh-oh. Fail, fail, extremely fail.
What are you, Maya, doing? You like it, Mama?
This one is better. But all of them are nice.
Hmm. How is it? I'm not a good henna artist.
Lovely. No, you're good.
And after twenty-two years or twenty-three or five years, after twenty-five years I'm doing it.
This one is better.
Before, I always used to do it for my cousins. Before Eid, Chand Raat
You, you took pic pictures of it?
video. Okay, I'm taking pictures. You happy, Mama? Smile. Eid Mubarak.
Eid Mubarak.
Actually, the correct term is child prodigy.
This is the camping area.
Hello. Hello, Peppa. Are you camping too? We're not camping, we're glamping. What's glamping?
It's like camping, but with lots of home comforts.
We've got a bathroom with a basin and a bath and a toilet.
And we've got a living room.
And a T V. Wow.
Glamping looks great.
Daddy, are we glamping?
No, we have them. After all, I
Advance Eid Mubarak.
এবার এসেছি আমাদের ঈদ হলিডের প্যাকিং করতে। প্যাকিং মানে কি, দেখুন শুধু প্যাম্পার্স আর প্যাম্পার্স। কি করার, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তারপরও ঠুসে ঠুসে যা নেওয়ার নিয়েছি। কোথাও গেলে কিন্তু মনে হয় যেন সব কিছু লাগবে, আর ছোট বাচ্চা থাকলে পুরো একটা ঘর সাথে করে নিয়ে যেতে হয়। বাচ্চাদের জন্য মনে হয় এটা লাগবে, ওটা লাগবে, ওটা লাগবেই। তারপরে যখন ফেরত আসি তখন দেখা যায় ম্যাক্সিমাম জিনিসই ধরা হয়নি। তারপরেও মিনিমাল আমি চেষ্টা করি সব কিছু নেওয়ার, যা যা নেওয়ার খুবই জরুরি। আর এইদিকে আমি সারামণিকেও হেল্প করছিলাম ওর প্যাকিং করতে, ও আমাকে হেল্প করছিল আমার প্যাকিং করতে।
Everyone thinks Peppa and her family are part of the museum.
Huh? What's going on?
That's not a Viking. That's Peppa. Oh dear. It looks like
Baby bag ready? So, are you done, Moni?
I'm done.
Have a safe travel. Have a nice holiday.
Thank you.